ইনাদের বাড়ি থেকে নদী মোট একশো মিটার হবে। দেখতে পাচ্ছেন কিভাবে তোড়জোড় লেগে আছে, আর ইনারা বাড়ি নিয়ে ভাগছেন। জানি না ইনাদের কোথাও জায়গা কিনা আছে কিনা। এই যে দেখে নিন, মোট একশো মিটার দূরে নদী মোট। দেখেন, এই যে দেখেন, যিনারা কষ্ট করে বাড়ি বানিয়েছেন ওনারাই জানেন বাড়ি ভাঙার কষ্টটা কতটুকু আর বাড়ি ছেড়ে যাওয়ার জন্য কত কষ্ট হচ্ছে ইনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই বাড়িটা শুধু নয়, পাশের বাড়িগুলো ভাঙছে। ওই যে দেখেন, এই যে দেখেন, পিছনে সব বাড়িগুলো ভাঙা হচ্ছে। কত আতঙ্কে এলাকাবাসী দেখতে পাচ্ছেন, খুব আতঙ্ক। আসবেন এখানকার পঞ্চানন্দপুরের যেনারা রয়েছেন, আসবেন, এনাদের পাশে দাঁড়াবেন। কিছু না করতে পারলেও একটা ইট ভেঙে দিবেন। আমাদের বিশেষ করে আমি পঞ্চানন্দপুরের মানুষকে বলবো, যারা যেখানে আছেন এসে এসব অসহায় পরিবারদের পাশে দাঁড়ান আর মানবতার পরিচয় দিন। এদের বাড়িঘরগুলো কোথাও নিয়ে যেতে সহযোগিতা করুন। কোনো দরকার নেই যে টাকা থাকলেই মানুষের পাশে থাকা যায়, আর টাকা দিয়ে যে মানুষের পাশে দাঁড়াতে হবে এমনটা কোথাও লেখা নেই। আপনি আমার মূল্য আপনি আপনার মূল্যবান সময় নিজ পরিশ্রম দিয়েও মানুষের পাশে থাকতে পারেন। এই যে দেখছেন আরও পাশের বাড়িগুলো, বিশেষ করে পঞ্চানন্দপুরের মানুষগুলো এখানে আসুন, দিয়ে সব মানুষের লোকদের পাশে দাঁড়ান, ইনারাকে সহযোগিতা করুন। এই যে দেখতে পাচ্ছেন কত আতঙ্কে এরা। যদিও আমি এনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ইনারা তো খুব ব্যস্ত রয়েছে, তাই কথা বলতে পারছি না। এই যে দেখেন, ইনাদের পাশে এসে দাঁড়ান। শুধু নদী ভাঙন দেখতে আসলে হবে না, এদের পাশে দাঁড়াতে হবে। এই যে দেখেন, এই যে দেখছেন।